কবরে চারটা প্রশ্ন হবে, তিনটা হবে মূল আর একটা হবে সম্পূরক। আবু দাউদের হাদিসে আসছে, জিজ্ঞাসা করা হবে মার রব্বুক ওমা দীনুক ওমান নাবিয়ুক, অথবা তুমি এই রসুল এর ব্যক্তি সম্পর্কে কি বলো, তিনটা প্রশ্ন করা হবে। এরপরে এই প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তাদেরকে আবার আরেকটা প্রশ্ন করা হবে, মা আলামাকা ও মা আদরাকা, তুমি কোত্থেকে জানলা? এটা আবু দাউদে আসছে এবং হাদিসের সনদ সহিহ। এর উত্তরে কিছু লোক বলবে সামিআতুন নাসা ইয়াকুল, আমি শুনছি সবাই বলে আমিও বলছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা তার শাস্তি দেয়া শুরু করবে। উত্তর সঠিক দিছে, তারপরও মায়ের শুরু, কারণ সে মানুষের কাছ থেকে শুনে শুনে মুসলমান হয়েছে। আরেকজন বলবে কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি সেখানে পেয়েছি। সবাই পড়ালেখা জানবে এমন জরুরি না, কিন্তু কোরআন এবং হাদিস ভিত্তিক নলেজ নেওয়ার চেষ্টা করেছে, ওই ব্যক্তিকে মুক্তি দেওয়া হবে। এই জন্য আন্ধাধুন্দা মুসলমান না হইয়া কোরআন হাদিস থেকে জানার চেষ্টা করতে হবে, এটাই বেশি উত্তম এবং নিরাপদ এবং এটাই আমাদের করণীয়।